ওয়া আরসালনাকা লিন-নাসি রাসূলা। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নবুয়ত সার্বজনীন, এটাই বলা হচ্ছে এখানে। লিন্নাস, এখানে হলো লিন্নাস মানে মানুষ বলতে যারা, তাদের জন্য এই রসুল তিনি।
লিন্নাস, নাম।
সহিহ বুখারীতে একটি বিখ্যাত হাদিস, খুব মনোযোগ দিয়ে শোনেন। এটি হলো উতীতু খামসান, কি কতটুকু বুঝেন কতটুকু বুঝেন দেখেন। উতীতু খামসান, খামসান মানে কি?
পাঁচ।
পাঁচ।
পাঁচ। উতীতু কোন সিগা?
উতিতু।
অতীত ওয়াহিদ মুতাকাল্লিম
ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, এটা মাজহুলের সিগা আর কি। আতাইতু মানে আমি দিয়েছি, উতীতু মানে আমাকে দেয়া হয়েছে।
দেওয়া হয়েছে।
বুঝতে পারছেন? আতয় অতি থেকে উতীতু মানে আমাকে প্রদান করা হয়েছে। খামসান,
খামসান পাঁচ,
খামসান পাঁচ,
পাঁচটি বিষয়।
পাঁচটি বিষয়।
লাম ইউতাহুন্না, লাম ইউতাহুন্না, লাম মানে নেই,
নেই
লাম মানে নেই,
ইউতাহুন্না,
এই তো হুন
ইউতাহুন্না
লাম ইউতাহুন্না আহাদুম মিনাল আম্বিয়া ক্বাবলি, ক্বাবলি মানে আমার পূর্বে।
আমার পূর্বে
আমাকে পাঁচটি এমন বিষয় দেওয়া হয়েছে যা আমার পূর্বে কোনো নবীকে দেওয়া হয়নি।
দেওয়া হয়।
কোনো নবীকে দেওয়া হয়নি।
সুবহানাল্লাহ। কোন
সুবহানাল্লাহ।
কয়টা জিনিস দেওয়া হয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ
পাঁচটি, পাঁচটি,
জিনিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পেশালি কয়টি?
পাঁচটি।
পাঁচটি।
এই এখন শুরু হচ্ছে কয়টি, শোনেন। নুসিরতু বির, নুসিরতু সদ দিয়া, নুসিরতু বির রুবি মাসিরাতা শাহরি। নাসরা থেকে নাসরতু মানে আমি সাহায্য করেছি,
সাহায্য করেছি।
নুসিরতু আমাকে সাহায্য করা হয়েছে।
আর নুসিরতু মানে আমাকে সাহায্য করা হয়েছে। বীর রোব, রোব মানে ভয়, রোব মানে কি?
ভয়, ভয়,
রোব মানে হলো ব্যক্তিত্বের ভয়, ভয়।
রব মানে ভয়, ভয়।
মাসিরতা মানে হলো পথ, দূরত্ব আর কি, শাহরিন দূরত্ব, মাস।
পথ,
শাহরুন মানে মাস।
মাস।
তাহলে নুসিরতু বির রুবি মাসিরতা শাহরিন, আমাকে এক মাসের দূরত্ব থেকে আমার নামে আমার শত্রুরা ভয় পাবে। এই রোব, এই ব্যক্তিত্বের ভয় আমাকে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি এখানে আমার শত্রু এক মাস দূরত্বে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন
মানে এখানে আসতে এক মাস লাগবে।
আলাইহি ওয়াসাল্লাম।
এক মাস লাগবে, ওখান থেকে তারা আমার ভয়ে তটস্থ হচ্ছে, অথচ তার কাছে আসলে মনে হয় এই ব্যক্তির আমরা ভয় করছি এত,
সুবহানাল্লাহ।
বুঝছো তো? তাহলে এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছে, আর কাউকে দেওয়া হয়নি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক, জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরান। জুইলা মানে জালার থেকে জুইলাত,
জুইলাত
জুইলা মাঝ
জালাত জুইলাত, জালা ইয়াজালু ফালা ফাল করা, বুঝছেন তো?
মাজহুল সিগা। জি নাম
জুইলাত মানে করা হয়েছে, লিয়া মানে আমার জন্য,
করা হয়েছে মানে
আমার জন্য
আল আরদ মানে পৃথিবীকে,
আমার জন্য
পৃথিবীকে
মসজিদান
মসজিদান মসজিদ
মসজিদান মসজিদ।
গোটা পৃথিবীকে আমার জন্য মসজিদ বানানো হয়েছে,
মসজিদ বানানো হয়েছে।
সুবহানাল্লাহ,
ওয়া তাহুরান এবং পবিত্রতার মাধ্যম বানানো হয়েছে। এটা
তহুরান পবিত্র
সুবহানাল্লাহ।
সাংঘাতিক কথা এগুলি।
নাম
গোটা পৃথিবী আমি এবং আমার উম্মতের জন্য আল্লাহ মসজিদ বানিয়ে দিয়েছেন, যেখানে রাত ওখানেই কাত, অর্থাৎ যেখানে সলাতের সময় ওখানে সলাত আদায় করে নাও। মসজিদ খুঁজে তালাশ করতে হবে জরুরি না, সময় হলেই সেখানে যেখানে ইচ্ছে।
জি নাম।
পানি না পেলে কি হবে?
তায়াম্মুম
তায়াম্মুম
পৃথিবী আমার জন্য মসজিদ এবং পৃথিবী আমার জন্য পবিত্রতার মাধ্যম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
এটা নবী সাল্লামকে স্পেশালি দেওয়া হয়েছে। ওহিল্লাত লিয়াল গনাইম, অতীতের সমস্ত কোনো নবীর উপরে যুদ্ধলব্ধ সম্পদ হালাল ছিল না। যুদ্ধ কইরা কাফেরা সম্পদ রেখে গেছে, ওগুলো ওখানে পড়ে থাক, নষ্ট হয়, পচে পচে যা করে। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উহিল্লাত, আহাল্লা ইউহিল্লু, আল ইহলাল মানে হালাল করা, আহাল্লাত এটার মাঝে হলো উহিল্লাত, হালাল করা হয়েছে, লিয়া মানে আমার জন্য, আল গনাইম, গনিমাতুন জামা হলো গনাইম, গনিমতকে আমার জন্য, আমার এবং আমার উম্মতের জন্য হালাল করা হয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি উহিল্লাত। হালাল করা হয়েছে। গনাইম,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কিন্তু বড় সুখবর না?
নাম।
তারপরে ওয়া উতিতু শাফাআ, ওয়া উতিতু আতাইতুর মাঝে হলো উতিতু শাফাআ, আমাকে প্রদান করা হয়েছে সার্বজনীন শাফাআত, শাফাআতে কুবরা দেওয়া হয়েছে আমাকে, অর্থাৎ কিয়ামতের দিন আমার শাফাআত কার্যকর হবে, আর কারোটা নয়।
দেয়া হয়েছে আমাকে সর্বজন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
ঠিক আছে? কয়টা হলো?
চারটে।
বুইস্তু ইলান কানা নাবিয়্যু ইউবআসু ইলা কওমিহি খাসসা, দুনিয়ার সমস্ত নবীরা আসলেন তার জাতির জন্য, স্পেশালি তার কওমের জন্য, তার ভাষাভাষী মানুষের জন্য। ও বুইস্তু ইলান নাসি কাফা, আর আমাকে পাঠানো হয়েছে সারা পৃথিবীর জন্য।
সুবহানাল্লাহ।
এই পাঁচটি স্পেশাল
মুজিজা,
মুজিজা, বড় বড় নিয়ামত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করেছেন। এইটুকের ব্যাখ্যা এটা বললাম, এটা হাদিসটা। ওয়া আরসালনাকা লিন-নাসি রাসূলা, আর আপনাকে তামাম পৃথিবীর মানুষের জন্য প্রেরণ করেছি। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।